গত ৮০ বছর ধরে ইউরোপ মোটামুটি নিশ্চিন্তে ঘুমিয়েছে একটাই কারণে, শক্তিশালী আমেরিকা ছিল তাদের পাহারাদার। কিন্তু ২০২৬ সালে এসে সেই নিরাপত্তার চাদর হঠাৎ টেনে নেওয়া হচ্ছে। আর যে মানুষটা টেনে নিচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প। এখন ইউরোপের সবচেয়ে বড় শত্রু রাশিয়া নয়, বরং আমেরিকার খামখেয়ালি প্রেসিডেন্ট। আপনাদের কাছে প্রশ্ন, আমেরিকা সরে গেলে ইউরোপ কি টিকবে, নাকি ভ্লাদিমির পুতিনের নতুন ম্যাপে ইউরোপের চেহারা বদলে যাবে? আপনারা তো এটা জানেন যে ন্যাটো বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি হয়েছিল একটি সহজ প্রতিশ্রুতি নিয়ে, একজনের ওপর আক্রমণ মানে সবার ওপর আক্রমণ। এবং এই প্রতিশ্রুতি ধরেই ইউরোপের শান্তি ৮০ বছর ধরে টিকে আছে। কিন্তু ট্রাম্প এখন সেই প্রতিশ্রুতিকে বলছেন ব্যবসায়িক ক্ষতি। তার সহজ যুক্তি, আমরা কেন ইউরোপের পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করব, তারা নিজেরাই নিজেদের রক্ষা করুক। শুনতে যুক্তিযুক্ত মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হলো ইউরোপের নিজস্ব সামরিক শক্তি আমেরিকার তুলনায় শিশু। জার্মানি, ফ্রান্স, ইটালি এসব দেশের সেনাবাহিনী বরং কয়েক দশকে কমেছে, বাড়েনি, কারণ তারা জানত আমেরিকা আছে। এবার সেই আমেরিকাই বলছে, এখন থেকে তোমরা নিজেরাই সামলাও। ফলাফল, ইউরোপ দাঁড়িয়ে আছে এক নতুন বাস্তবতার সামনে। আর এই মুহূর্তে যে মানুষটা সবচেয়ে বেশি খুশি, ভ্লাদিমির পুতিন, কারণ তিনি কোনো গুলি ছাড়াই জিতে যাচ্ছেন বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ। আপনারা তো এটা জানেন যে পুতিন দশকের পর দশক চেষ্টা করেছেন ন্যাটোকে দুর্বল করতে। রাশিয়ান গোয়েন্দা সংস্থা হাজার হাজার কোটি ডলার খরচ করেছে ইউরোপে বিভেদ তৈরি করতে, কিন্তু সবচেয়ে কার্যকর অস্ত্রটি লুকিয়েছিল হোয়াইট হাউসে। ট্রাম্প এবং পুতিনের সম্পর্ক নিয়ে অনেক গল্প আছে, কিন্তু এটা ব্যক্তিগত বন্ধুত্বের চেয়েও বেশি কিছু, এটা কৌশলগত বোঝাপড়া। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প পুতিন হয়তো অলিখিতভাবে বিশ্বকে ভাগ করে নিচ্ছেন। আমেরিকা নেবে এশিয়া, যা চীন মোকাবেলার জন্য, রাশিয়া পাবে ইউরোপের দোরগোড়া, মানে পূর্ব ইউরোপ এবং ইউক্রেন। একে বিশ্লেষকরা নাম দিয়েছেন the great betrayal, মানে মহাবিশ্বাসঘাতকতা। ইউক্রেন দিয়ে যদি শুরু ধরা হয়, যদি আমেরিকা সরে যায়, তাহলে পোল্যান্ড এবং বাল্টিক দেশগুলো মানে লাটভিয়া, এস্তোনিয়া রাশিয়ার সামনে অরক্ষিত হয়ে পড়বে এবং পুতিন সেই সুযোগের জন্যই অপেক্ষা করছেন বলে মনে করা হয়। কিন্তু ইউরোপ হাল ছেড়ে দেয়নি। ফ্রান্সের প্রেসিডেন্ট এবং জার্মানির চ্যান্সেলর বুঝে গেছেন ওয়াশিংটনের দিকে তাকিয়ে থাকলে সামনে মহাবিপদ। তাই তারা এখন গড়ছেন ইউরোপিয়ান আর্মি, নিজস্ব সম্মিলিত সেনাবাহিনী। শুধু তাই নয়, ইউরোপ তাদের অর্থনীতিকে পরিবর্তন করেছে যুদ্ধকালীন অর্থনীতিতে। অস্ত্র কারখানা বাড়ছে, প্রতিরক্ষা বাজেটও দ্বিগুণ হচ্ছে। মানে ইউরোপ আমেরিকার বিরুদ্ধে নয়, বরং আমেরিকা ছাড়া বাঁচার প্রস্তুতি নিচ্ছে।
প্রশ্ন থেকে যাচ্ছে, ইউরোপ কি 2-3 বছরের মধ্যে এমন শক্তিশালী হতে পারবে যাতে রাশিয়ার মুখোমুখি দাঁড়াতে পারে, নাকি ততদিনে পুতিন তার পরবর্তী পদক্ষেপ নিয়ে ফেলবেন? আমরা হয়তো এখন সেই ক্রান্তিকালে দাঁড়িয়ে, যেখানে নতুন একটা বিশ্ব ভেঙে পড়ছে আর নতুন বিশ্ব তৈরি হচ্ছে। হয়তো আগামী কয়েক বছরেই দেখব ন্যাটো ভেঙে গেছে, ইউরোপ নিজেই এক পরাশক্তি হয়ে উঠেছে, বা রাশিয়া ইউরোপ নতুন করে মুখোমুখি, নাকি আরেকটা বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে আমরা? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনার কি মনে হয়, আমেরিকা ছাড়া ইউরোপ কি টিকবে, নাকি পুতিন জিতে যাবেন? কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন এমন আরও বিশ্লেষণের জন্য।